নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা। হ্যাঁ, মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের জানাই দু হাজার পঁচিশের শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং তারাধামের পক্ষ থেকে শুভেচ্ছা রইল। বছরটা আপনাদের মঙ্গলময় হোক, কুশলময় হোক এবং মায়ের আশিস আপনাদের মাথায় সবসময় থাকুক। যেহেতু আপনাদের বৃহস্পতিদেবের গোচর হচ্ছে, দু লাস্ট মীন রাশি নিয়ে আমি শেষ করবো এই ভিডিও। মীন রাশি বৃহস্পতিদেবের দু হাজার পঁচিশের গোচর কীরকম যেতে পারে? বৃহস্পতিদেব হচ্ছে আপনাদের চতুর্থপতি, ফোর্থ হাউসের লর্ড। মীন, মেষ, বৃষ, মিথুন, তাহলে চতুর্থ অধিপতি। চতুর্থ আপনার ঘর হচ্ছে সুখস্থান, চতুর্থ ঘর লাক্সারির ঘর, চতুর্থ ঘর সাকসেসের ঘর, চতুর্থ ঘর হচ্ছে মাকে বিচার করি, চতুর্থ ঘর থেকে সন্তানও দেখা হয়, চতুর্থ ঘর থেকে সমস্ত জীবনের, কেননা আমাদের কালপুরুষ চক্রে চতুর্থ ঘরকে দেওয়া হয়েছে চন্দ্রদেবকে। তাহলে চন্দ্রদেব যদি জন্মছকে ভালো পজিশনে থাকে, খুব ভালো ডিগ্রিতে থাকে, যদি রাহু কেতু দ্বারা যদি যুক্ত না হয়, তাহলে কিন্তু এই চন্দ্র আপনাদেরকে অনেক দূরে অনেক উচ্চতার শিখরে নিয়ে যায়, যেটা রোহিণী নক্ষত্রে যাদের হয় তারা খুব উঁচুতে ওঠার ইচ্ছা। রোহিণী নক্ষত্র মানছে আরও আরোহণ করার একটা ইচ্ছা নক্ষত্র। তো মীন রাশির পক্ষে বৃহস্পতিদেবের গোচর হবে আপনাদের লগ্ন বা রাশির চতুর্থে, ফোর্থ হাউসে, রাশিতেও লগ্ন, যেটা আপনি ধরে বিচার করতে পারেন। তো রাশিতে আপনাদের এখন যেটা আরম্ভ হবে উনত্রিশে মার্চ দু হাজার পনেরো, সেটা হচ্ছে শনির দ্বিতীয় ঢাইয়ার ফেজটা, মানে সেকেন্ড ফেজ। এখন আপনাদের রাশিতে বর্তমানে রাহু বসে আছে, মিনের বর্তমানে রাশিতে রাহু বসে আছে, আর প্রথম ফেজটা চলছে হচ্ছে শনিদেবের। এরপরে দ্বিতীয় ফেজ শুরু হবে, দ্বিতীয় ফেজটা থাকবে প্রায় আরও আপনাদের পাঁচ বছর, আড়াই আড়াই করে। তো সুতরাং পাঁচ বছর আপনাদের জীবনে কি হবে কি না হবে সেটা বলা এখন ঠিক হবে না, সেটা কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে বিচার করে নেবেন। কিন্তু কোনো ভণ্ড বা কোনো চিটিংবাজের কাছে যাবেন না। প্রতিকার দেবে, কবচ দেবে, গাধায় চাপিয়ে তারাপীঠে নিয়ে যাবে, গাধার পিঠে চাপিয়ে। তো মায়ের কাছে গিয়েও কিছু লাভ হবে না। সবের আগে হচ্ছে কর্মফল, কর্ম শেষ কথা বলে, পাপ বাপকে ছাড়ে না। তো মীন রাশি হচ্ছে জলরাশি, খুব বন্ধুত্বপূর্ণ রাশি, সেখানেই কিন্তু কালপুরুষ চক্রের ওটা দ্বাদশ ঘর, সেখানেই কিন্তু মোক্ষের ঘর, সেটা বৃহস্পতিরই ঘর। তাহলে আপনাদের কোন হাউসের লর্ড হলো বৃহস্পতি মীন রাশির ক্ষেত্রে? আপনাদের হলো হচ্ছে মীন রাশির ক্ষেত্রে আপনাদের রাশি অধিপতি এবং দশমপতি। ধনুরাশি হচ্ছে আপনাদের দশম, আর মীন হচ্ছে আপনাদের রাশি বা লগ্ন অধিপতি। সেই বৃহস্পতিদেব যাচ্ছে আপনাদের চতুর্থে, মানে সুখস্থানে। মীন রাশির কিন্তু খুব প্লাস পয়েন্ট আছে, যদিও সাড়ে সাতি চলবে, রাহুও রাশি থেকে সরে যাচ্ছে। রাহু এরপরে আপনাদের যাদের মীন রাশি মীন লগ্ন তাদের দ্বাদশে গোচর করবে। রাশিতে যেহেতু আছে, রাশি থেকে যখন রাহু উল্টো চলে, সব বৃহস্পতি ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ চলে, সব গ্রহ রাহু ক্লকওয়াইজ চলে। তো রাহুদেব কিন্তু আপনাদের দ্বাদশপতি হবে, মানে রাহুদেব যখন কুম্ভে যাবে, মীন রাশি মীন লগ্নের দ্বাদশে রাহু গেল।
রাহু দ্বাদশে যাবে যখন, দ্বাদশের ফল নিয়ে বিচার করা হবে। কিন্তু রাহু সরে গেল রাশি থেকে। রাহুর যে কষ্টগুলো হচ্ছিলো, রাহুর যে ট্রাভেলসগুলো হচ্ছিলো, রাহু যে বিপদে চালনা করছিল, সেগুলো থেকে অনেকটা আপনারা মুক্তি পাবে। কিন্তু বৃহস্পতিদেবের যে গোচরটা আপনাদের চতুর্থে গিয়ে প্রথম যে দৃষ্টিটা দেবে সেটা আপনাদের দেবে অষ্টমে। তাহলে যাদের মীন রাশির শরীর স্বাস্থ্য খারাপ আছে বা চলছে, তাদের শরীর স্বাস্থ্যের কিন্তু উন্নতি হবে, ভালো ডাক্তার কনসালটেশন হবে, ভুল চিকিৎসা যাদের হচ্ছে তারা সঠিক ডায়াগনোসিস পাবে। অষ্টম ঘরে যাদের বৃহস্পতির এই গোচর করছে মীন রাশির ক্ষেত্রে, যারা সাধনার লাইনে আছে বা তন্ত্র লাইনে আছে, অকাল সায়েন্স লাইনে আছে, যোগা আছে, মেডিটেশন আছে, তাদের কিন্তু খুব ভালো জায়গা। অষ্টমে যখন বৃহস্পতি আপনাদের দৃষ্টি দেবে, মানে তুলা রাশি হচ্ছে আপনাদের অষ্টমপতি, তো অষ্টমে যখন বৃহস্পতির দৃষ্টি পড়বে সেই দৃষ্টিটা পবিত্র গঙ্গা জলের মতো হবে। যদি অষ্টমে থাকে সেইটা কিন্তু আলাদা হবে। মানে বৃহস্পতি হচ্ছে স্থান হানিকারক গ্রহ। বৃহস্পতি যে ঘরে বসে সেই ঘরকে কিন্তু নষ্ট করে, কারকতাকে নষ্ট করে, তার একটু অতি অহংকারের জন্য। বৃহস্পতিদেবের একটু অহংকার আছে, কিন্তু যে ঘরগুলোতে দৃষ্টি দেয় সেই ঘরগুলোকে তিনি যথাসাধ্য চেষ্টা করেন তার জাতক জাতিকাকে ভালো ফল দেওয়া। আর শনিদেব হচ্ছে যে ঘরে বসে সেই ঘরকে রেকটিফাই করে, কিন্তু যে দৃষ্টিগুলো দেয় সে কঠোর এবং শীতকালে আটলান্টিকের বরফের মতো শক্ত, ভাঙা যায় না, হাতুড়ি ভেঙে যাবে বরফ ভাঙবে না। আর হচ্ছে ডিলে, সব কিছুতে ডিলে, মানে অনেক পরে সাফল্য পাবেন, চল্লিশের পরে, পঁয়তাল্লিশের পরে, খুব নমিনাল ছত্রিশের আগে শনিদেব তো সাফল্য কাউকেই দেয় না। তার কোনো জাতক বা জাতিকাকে সাফল্য শনিদেব কখনোই দেয় না। তার কারণ একটাই, সেটা হচ্ছে যে শনিদেব কিন্তু ডিলে কারক গ্রহ, সব কিছুতেই ডিলে। তাহলে আপনাদের প্রথম যে দৃষ্টিটা পড়বে শনি বৃহস্পতিদেবের পঞ্চমে, সেটা হচ্ছে আপনাদের অষ্টম। তাহলে অষ্টমে যা যা সমস্যা আছে সমস্যা কিন্তু কমবে। জন্মকালীন যদি বৃহস্পতিদেব রাখ মানে স্বরাশিতে থাকে বা ধনুরাশিতে থাকে বা যে কোনো রাশিতে থাকে, যদি ডিগ্রি ওয়াইজ ভালো থাকে, কোনো গুরুচণ্ডাল যোগ না থাকে, তাহলে বৃহস্পতিদেবের এই অষ্টম দৃষ্টিটা আপনাদের জন্য ভালোই হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো হবে, অকাল সায়েন্সের দিক থেকে ভালো হবে। যারা রিসার্চ ডেভেলপমেন্ট ওরিয়েন্টাল সেক্টরে কাজ করছে, পিএইচডি করছে বা অ্যাটোনমি নিয়ে রিসার্চ করছে, স্পেস সায়েন্স নিয়ে রিসার্চ করছে, তাদের জন্য কিন্তু এই গোচরটা ভীষণ ভালো ফল দেবে বৃহস্পতিদেবের এই দু হাজার পঁচিশ ছাব্বিশের গোচরটা। এরপরে যে দৃষ্টিটা পড়বে সেটা পড়বে আপনাদের দশমে, মানে আপনাদের নিজস্ব বৃহস্পতিদেবের আরেকটি রাশি ধনুরাশিতে। তাহলে দশম ঘরে যখন আপনাদের দৃষ্টি পড়বে, আপনাদের কর্মের উন্নতি হবে, কর্মের যোগাযোগ আসবে। কর্ম করতে যারা হীন হয়েছিলেন, কাজের কোনো যোগাযোগ ছিল না, বসে গেছেন, তাদের কাজকর্ম করবে। যাদের ব্যবসা খুব খারাপ চলছে, তাদের চলছিল, তাদের ব্যবসা ভালো চলবে। দশম থেকে আপনারা অনেক কিছু বিচার করতে পারেন। দশম থেকে আমরা বিদেশে যাওয়ার কথা চিন্তা করতে পারি। দশম হচ্ছে আপনাদের কেন্দ্রপতি, তাহলে বৃহস্পতিদেবের একটি দৃষ্টি আপনাদের কেন্দ্রে পড়ছে।
বৃহস্পতিদেবের একটা দৃষ্টি আপনাদের কেন্দ্রে পড়ছে। কেন? কালপুরুষ চক্রে ওই ঘরটা কিন্তু, ধনুরাশির ঘরটা কিন্তু নবম ঘর, মানে মূল ত্রিকোণী। যদি মূল ত্রিকোণী বিচার করি কালপুরুষ চক্রে, ওটা হচ্ছে মূল ত্রিকোণী, আর আপনাদের ক্ষেত্রে ওটা হচ্ছে কেন্দ্রপতি। তাহলে কেন্দ্রের ওপর যখন বৃহস্পতির দৃষ্টি আসবে দশমে, তাহলে একটা ভালো আমরা আশারূপ ফল আপনারা আগামী এক বছর পাবেন। এরপরে বৃহস্পতিদেব গত এক বছরে বিভিন্ন রাশিতে যাবে, কর্কটে অতিচারী হবে দু মাসের জন্য, আবার মিথুন রাশিতে ব্যাক করবে, মিথুন রাশিতে ফিরে আবার ব্যাক করবে আপনার বৃষ রাশিতে, আবার ওখান থেকে মার্গী হয়ে আবার চলে যাবে মিথুনে, এবং লাস্টের যে চার পাঁচ মাস, তিন চার মাস আপনাদের সেটা থাকবে হচ্ছে মিথুনে। তবে বৃহস্পতিদেব সারা বছর তেরো মাসের মধ্যে তিন থেকে চার মাস খেপে খেপে ভালো ফল দেয়। এটা নিয়মটা বৃহস্পতিদেবের ক্ষেত্রে প্রযোজ্য। আমার রিসার্চ এবং আমার এতদিনকার জ্যোতিষ জীবন আমি যেটা পেয়েছি যে বৃহস্পতিদেব খেপে খেপে ভালো ফল দেয়। লং টাইম চার মাসে আপনাকে ভালো ফল দেবে সেটা কখনো না। অর্থকারক গ্রহ উনি নন, উনি মানুষকে সব কিছু দিক থেকে বাঁচান। গুরু, গুরুর কাছে সব কী পায়? গুরু আশীর্বাদ করেন, গুরু কৃপাই কেবল। তো গুরুর কাছে যদি আপনি, গুরু যদি আপনার দশমে দৃষ্টি দেয়, তাহলে আপনার দশম ঘরকে পবিত্র করবে, অনেক বেশি প্রায়োরিটি দেবে, কর্মক্ষমতা বাড়বে, কর্মের যোগাযোগ বাড়বে, বাইরে অনেকগুলো কাজে যারা বাইরে যেতে চাইছেন বা বাইরে কাজ করে যারা এতদিন ছিলেন, হঠাৎ করে কাজের কাজ চলে গেছে, আপনারা বাড়ি ফিরে এসেছেন, বসে খাচ্ছেন, জমানো পয়সা ভাঙিয়ে খাচ্ছেন, তাদের সেই কষ্টটা দূর হবে। আপনাদের কর্মের যোগাযোগ হবে, কর্মের ঘরে বৃহস্পতিদেব দৃষ্টি দিচ্ছে দশম ঘরে, তাহলে আপনাদের তো উন্নতি হবেই। এবং আপনাদের যদি কারো লোন হয়ে থাকে সে লোনটাও রিকভার হবে, বা কেউ যদি লোন করে থাকেন এডুকেশান লোন সন্তানের জন্য, আগামী দিনে যারা এডুকেশান করছে হায়ার এডুকেশান, সে সন্তানের জন্য যারা ব্যাংক লোন করছে সে লোনটাও আপনারা পেতে পারেন। দশমে দৃষ্টি বৃহস্পতির মানে হচ্ছে ভালো দৃষ্টি, কিন্তু বৃহস্পতি নিজে দশমে বসে খুব একটা ভালো ফল দিতে পারে না, কেন্দ্রে বসে খুব একটা ভালো ফল দেয় না। পাঁচ আর সাথে যতটা ভালো ফল দেয়, দশমে বৃহস্পতিদেব সেরকম ভালো ফল দিতে পারে না। আমি যা কিছু বলি আপনাদের কোনো রকম মিথ্যে কথা বলি না। আর এগুলো পরবর্তীকালে যখন ফেক ভিডিওগুলো কমপ্লিট হয়ে যাবে যাদের, এবং বৃহস্পতিদেবের গোচর শুরু হবে, তখন মীন রাশির জাতক জাতিকারা আমার ভিডিওটা দেখবেন যে কতটা মিলছে। তাহলে দ্বিতীয় দৃষ্টিটা পড়ছে আপনাদের দশমে। দশমে যখন দ্বিতীয় দৃষ্টিটা পড়বে তখন কিন্তু আপনাদের কর্মের জায়গা খুব ভালো হয়ে গেল। এরপরে বৃহস্পতিদেবের তৃতীয় দৃষ্টি মানে নবম দৃষ্টিটা, যেটা আপনাদের পড়বে হচ্ছে দ্বাদশে, যেটা আপনাদের পড়বে হচ্ছে দ্বাদশে, মীন রাশির রাশিতেই বৃহস্পতিদেবের দৃষ্টি থাকবে। তাহলে তৃতীয় যে দৃষ্টিটা এবং যেটা আপনার ইয়ে রয়েছে মীন রাশির জাতকদের রয়েছে, তাহলে ওটা কিন্তু দ্বাদশে পড়বে, মানে কুম্ভ রাশিতে পড়বে। কুম্ভ হচ্ছে মিনের আগের ঘর। তাহলে দ্বাদশে যখন বৃহস্পতিদেবের দৃষ্টি পড়বে সেখানে কিন্তু কুম্ভ রাশিতে আর দু মাস পরে মানে মে মাসে, মার্চ এপ্রিল মে, মের আঠেরো তারিখ মানে দেড় মাসের মতো পঁয়তাল্লিশ দিনের মধ্যেই রাহু কিন্তু আপনাদের দ্বাদশে আসবে।
তাহলে আপনাদের এই কানেকশানটা কী এলো? আপনাদের কানেকশানটা এলো আট দশ বারো, আট দশ বারো, অকাল্ট সায়েন্স, কর্ম এবং খরচার ঘর। খরচার ঘরে বৃহস্পতি যদি আপনার টাকা না ইনকাম হয় তাহলে খরচাটা করবেন কোত্থেকে আপনি? তাহলে বৃহস্পতিদেব অর্থ দেবে। রাহুদেবের যেহেতু আপনাদের দ্বাদশে থাকছে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে তারা বিদেশে ভালো ফল পাবে। যে তখন রাহুর গোচর যখন কথা বলবো তখন রাহু নিয়ে আমি আলাদাভাবে মীন রাশির জন্য আলোচনা করব। যাদের লগ্ন রাশি মীন, তারা লগন চাঁদা যদি চন্দ্র ভালো পজিশনে থাকে, ভালো ডিগ্রিতে থাকে, কেতু বা রাহু দ্বারা যদি দৃষ্ট না হয়, তাহলে কিন্তু এই দ্বাদশ দৃষ্টির জন্য তারা কিন্তু বিদেশে অনেকে সেটেলমেন্ট হতে পারে। বিদেশ থেকে বিয়ের যোগ আসতে পারে, N R I connection, N R I marriage connection কিন্তু এই মীন রাশি জাতকদের থেকে আসতে পারে, যেহেতু বৃহস্পতির দৃষ্টিটা আপনাদের দ্বাদশে পড়ছে। দ্বাদশে রোগ রিপুর যে সমস্যাটা, ওটাও রোগের ঘর, ওটাও মৃত্যুর ঘর, ওটাও ভয়ের ঘর, ওটা মোক্ষের ঘর, ওটা জেলখানা, পাগলাখানা, ডাক্তারখানা, তিনটে খানার ঘর। দ্বাদশ ঘর হচ্ছে তিনটে খানা, জেলখানা, ডাক্তারখানা, পাগলাখানা। তো সুতরাং তিনটে জায়গায় বৃহস্পতি দৃষ্টি দিলে তাহলে সেখানে শুভত্ব কিছুটা বাড়াবে, ডাক্তারি খরচা কমতেও পারে, বাড়তেও পারে, সেটা বৃহস্পতির জন্মছকে অবস্থানগত ফলের ওপর বিচার করা হয়। বৃহস্পতি আপনার জন্মছকে কী পজিশনে আছে, মূল ত্রিকোণী আছে না কেন্দ্রে আছে, না মকরে নিচস্থ আছে, না রাহু দ্বারা যুক্ত আছে, না কেতু দ্বারা যুক্ত আছে, তো কোনো না কোনো খারাপ গ্রহ দ্বারা যদি বৃহস্পতি দৃষ্ট হয়, বা ডিগ্রি একদমই নেই বৃহস্পতি, বা দেখা যাচ্ছে দগ্ধ, বা দেখা যাচ্ছে বকরি, তাহলে কিন্তু এই ফলগুলো, এই তিনটে ফল কোনোটাই কিন্তু এতটা কারেক্ট হ্যাঁ প্রেডিকশান হবে না। এটা হচ্ছে বৃহস্পতিদেবের সার্বিক ফল বললাম। এবার আপনার যদি ধরুন দেখা গেল যে আপনার আমি সব আপনি ডাক্তারখানায় রাস্তা দিয়ে যাচ্ছে, একটা গাড়ি আপনাকে হর্ন মারছে, আপনি যে এক কানে শুনতে পান না সেটা তো গাড়িওয়ালা জানে না। যখন আপনার সঙ্গে ধাক্কা লাগলো আপনি চিল্লে উঠলেন, তারপরে গাড়িওয়ালা বেরিয়ে এলো, আপনাকে ধমকি দিল, মশাই আপনাকে আমি ইচ্ছা করে মেরেছি, আপনাকে তো এতক্ষণ ধরে বলছি আপনি সরতে, যে ভ্যান মারতে, তখন আপনি বলবেন যে আমি তো একটা কানে শুনতে পাই না, তাই ভাই তোমার আওয়াজ আমি শুনতে পাইনি, এখানে তোমারও দোষ নেই, এখানে আমারও দোষ নেই, আমার কপালের দোষ। তাহলে যদি জন্মছকে বৃহস্পতি খারাপ থাকে তাহলে কোনো কারোর প্রেডিকশানই কখনো ঠিকমতো মিলতে পারে না। ওই জন্য সবসময় ছকটা বিচার করা প্রযোজ্য। সবাইকে অভিনন্দন জানিয়ে বৃহস্পতিদেবের গোচর আমি কমপ্লিট শেষ করলাম। এরপরে আসছি আমরা শনিদেবের গোচর, মেষ রাশি থেকে মীন রাশি অবধি। শনিদেব আগামী আড়াই বছর কী ফল দেবে বিভিন্ন জাতক জাতিকাকে তার ভিডিও, প্লাস রাহু এবং কেতু ট্রানজিট আছে আঠেরোই মে দু হাজার পঁচিশ তার ভিডিও, এবং তার সাথে আমার শনিদেবের যে সিরিজ চলছে অষ্টমে শনি কী ফল দিতে পারে এর পরের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। সবার জন্য আমি মায়ের কাছে কুশল মঙ্গল কামনা করব। আপনারা আমার জনতা জনার্দন, আপনারাই আমার লক্ষ্মী। আপনারা ভিডিও দেখছেন বলে আমি সাহস করে আরও ভিডিওগুলো বাড়তে পারছি এবং ভণ্ডদের পেছনে লেগে আছি, চটি তাদের পেছনে লেগে আছি, তাদের কাছে যাবেন না। প্রয়োজন হলে ইউটিউব দেখে ভালো ভালো অ্যাস্ট্রোলজার অনেকে ভালো ভালো প্রেডিকশান করছে। আমি তো বিগত সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে সবার প্রেডিকশান দেখছি, সবাই যে খারাপ প্রেডিকশান করে তা না, অনেকে ভালো ভালো প্রেডিকশান করছে এবং আপনি দেখে নেবেন যে আপনার বৃহস্পতির কী অবস্থান আছে। জয় মা তারা, সবাই ভালো থাকুন।